বাংলাদেশের সরকারি বিনিয়োগ সুকুক ইতিমধ্যে কিন্তু গভর্নমেন্ট বাজারে এনেছে এবং এটি হবে ইসলামিক সুদ থেকে দূরে থেকে আপনাকে সম্পদ ভিত্তিক লাভ দিবে। কেন এটা সুদ থেকে দূরে এবং কি বেনিফিট পাবেন এই সুকুকে, লাভটা কেমন, ভিডিওটা লাইক করে দিবেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার আগে। শরিয়া সম্মত, অর্থাৎ সুদ নয়, সম্পদ ভিত্তিক আপনাকে মুনাফা দিবে এটা, যেটা প্রথমেই বললাম। সুকুক ক্রয় সম্পর্কে বিস্তারিত ডিটেলস, ঝুঁকিমুক্ত, আকর্ষণীয় এবং ঝুঁকিমুক্ত রিটার্ন, সাব বিও অ্যাকাউন্টে বিনিয়োগের সুযোগ থাকছে, চার্জ মুক্ত। সুকুকটা বাংলাদেশ সরকারের একটা প্রোডাক্ট এবং এক্ষেত্রে এটা বাংলাদেশ ব্যাংক ইস্যু করে। ইস্যু সাইজ হবে 2000 কোটির। আপনি কত টাকার কিনতে পারবেন এটারও প্রশ্ন আসে। এই যে সুকুক, যারা সুদমুক্ত ইজারা পদ্ধতিতে বিনিয়োগ করতে চান তাদের জন্য নিলামের সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে মে 2025। বাংলাদেশ ব্যাংকের প্রেস বিজ্ঞপ্তি বলছে, রাজশাহী বিভাগের গুরুত্বপূর্ণ উপজেলা ইউনিয়ন সড়ক প্রশস্তকরণ শক্তিশালী করণের জন্য সরকার এই সুকুক ছেড়েছে। এই সুকুকটার বিশেষ করে শরিয়া অ্যাডভাইজার কমিটির অনুমোদন ক্রমে চূড়ান্ত করা হয়েছে। সুকুকটার মুনাফার হার হবে 10.50% বার্ষিক, অর্থাৎ প্রতি লাখে আপনারা 10,500 টাকা এইরকম মুনাফা পাবেন সম্ভাব্য, এবং এর ভাড়া ষান্মাসিক ভিত্তিতে দেওয়া হবে। ষান্মাসিক ভিত্তির অর্থ হচ্ছে 6 মাস অন্তর অন্তর লাভ প্রদান করা হবে, যে লাভের টাকাটা সরকার আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করবে। এখানে বলতে পারেন কত পার্সেন্ট হারে ট্যাক্স কাটবে সরকার এখানে? বিশেষ করে সুকুকের ক্ষেত্রে 5% হারে ট্যাক্স কাটা হয়। আপনি 5 লক্ষ টাকা বিনিয়োগ করলেও 5% হারে, 10 লক্ষ টাকা বিনিয়োগ করলেও 5% হারে, 1 লক্ষ টাকা বিনিয়োগ করলেও 5% হারে। ওই সঞ্চয়পত্র আর সুকুককে একসঙ্গে মেলাতে যাবেন না। সুকুকটা ক্রয় করতে গেলে কি করতে হবে? দেশি বিদেশি ব্যক্তি পর্যায়ের বিনিয়োগকারী সহ বীমা কোম্পানি, প্রভিডেন্ট ফান্ড এবং ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড বাংলাদেশ ব্যাংকের চলতি বা আল ওয়াদিয়া চলতি হিসাবে এরূপ ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে নিলামে অংশগ্রহণ করতে পারবেন। সুকুক এক ধরনের বিনিয়োগ ব্যবস্থা, যেটা আপনি ক্রয় করতে গেলে নিজে বাংলাদেশ ব্যাংকে গিয়ে নিলামে অংশগ্রহণ করতে পারবেন না। এখানে বিশেষ করে বলে দেওয়া হয়েছে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে আপনাকে এটা ক্রয় করতে হবে। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান হচ্ছে আপনার প্রতিনিধি হিসাবে বাংলাদেশ ব্যাংকে গিয়ে আপনার নামে সুকুক ক্রয় করে নিয়ে আসবে নিলামে বিড করার মাধ্যমে। ইসলামিক সারির যে ব্যাংকগুলো রয়েছে, শরিয়া বেসড ব্যাংক, সেখান থেকে ক্রয় করতে হবে।
তাদের মাধ্যমে, like as Islami Bank Bangladesh, First Security Islami Bank, Standard Bank, এগুলা ইসলামিক সারির ব্যাংক। আর যদি মনে করেন আপনি কমার্শিয়াল ব্যাংকগুলো থেকে সুকুক ক্রয় করবেন, সেক্ষেত্রে কমার্শিয়াল যেই সকল ব্যাংকগুলোর ইসলামিক উইন্ডো রয়েছে শুধুমাত্র সেই সকল কমার্শিয়াল ব্যাংকের মাধ্যমে ক্রয় করতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের এই প্রেস বিজ্ঞপ্তি 29 এপ্রিল 2025-এ কিন্তু ছাড়া হয়েছে এবং এটা কিন্তু মে মাস, সুকুকটা ইতিমধ্যে আপনি চাইলে ক্রয় করতে পারবেন। তো সেক্ষেত্রে ইসলামিক উইন্ডো রয়েছে এমন যে সকল কমার্শিয়াল ব্যাংকগুলো রয়েছে তাদের মধ্যে রয়েছে সোনালী ব্যাংক, তারপর আইএফআইসি ব্যাংকের ইসলামিক উইন্ডো রয়েছে, পূবালী ব্যাংকের ইসলামিক উইন্ডো রয়েছে, সিটি ব্যাংকের ইসলামিক উইন্ডো রয়েছে, তাদের মাধ্যমে ক্রয় করতে পারেন। এখানে বিনিয়োগকারীরা 10,000 টাকা বা এর গুণিতক সমপরিমাণ বিনিয়োগ করতে পারবে। 10,000-এর গুণিতক বলতে 10,000, 20,000, 30,000, 1 লক্ষ, 1,10,000, 2 লক্ষ, 2,50,000 বা 2,60,000, 70,000, 3 লক্ষ, 10 লক্ষ 20,000, এভাবে চলবে। আপনি যদি মনে করেন 5,000 বা 1,02,000 টাকার সুকুক ক্রয় করবেন, এগুলো পারবেন না। এটা অবশ্যই 10,000-এর গুণিতক হতে হবে। এবং সুকুক ক্রয়ের জন্য 18 মে 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে 19 মে 2025 তারিখ সকাল 12টা 30 ঘটিকার মধ্যে নিলামে অংশগ্রহণ করে বিড দাখিল করতে হবে, যেটা ব্যাংক আপনার হয়ে করবে। অর্থাৎ 18 মে 2025 তারিখের পূর্বে আপনি দেশের যেই ইসলামিক ব্যাংকগুলো রয়েছে প্লাস কমার্শিয়াল ব্যাংকগুলোর ইসলামিক উইন্ডো রয়েছে সেখানে যাবেন, তাদের যে ম্যানেজার রয়েছে শাখার তাদেরকে বলবেন যে বাংলাদেশ ব্যাংকের ষষ্ঠ যে নিলাম সুকুকটা রয়েছে সেটা আমি ক্রয় করতে চাই। এটা হলো মূল বিষয়। অথবা বাংলাদেশ ব্যাংকের এই যে সার্কুলারটা রয়েছে সেটা একটা স্ক্রিনশট নেন, আপনার ফোনে স্ক্রিনশট নিয়ে ব্যাংকের ম্যানেজারকে গিয়ে এটা দেখাবেন। কেননা অনেকেই বলতে পারে যে তো 2000 কোটি টাকা সুকুক নিলাম অনুষ্ঠিত হবে এবং সুকুকের মেয়াদের একটা বিষয় আছে। সাধারণত অকশন রেটের পরবর্তী কার্যদিবসে 20 মে 2025 নিলামে অংশগ্রহণকারী ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানসমূহ বাংলাদেশ ব্যাংকের সাথে রক্ষিত চলতি বা আল ওয়াদিহা চলতি হিসাব বিকলন বা সিকিউরিটিজ হিসাব আকলন করে লেনদেন সম্পন্ন করবে। আর এই সুকুকটার মেয়াদ হবে সাধারণত 7 বছর। তো সেক্ষেত্রে আপনার 20 মে 2032 সালে কিন্তু এটার মেয়াদ পূর্ণ হবে। সুকুক চাইলে আপনি মেয়াদ পূর্তির আগে ভাঙতে পারবেন না, তবে পুঁজিবাজারে বিক্রি করতে পারবেন বা এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে বিক্রি করতে পারবেন। বিক্রি করলেও সেক্ষেত্রে আপনি লস খাবেন না। এবং ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন মহুয়া মহসেন ধন্যবাদান্তে পরিচালক ও সহকারী মুখপাত্র বাংলাদেশ ব্যাংকের Department of Communication and Publication, প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা।